আমি এই ব্লাউজটি বানাচ্ছি পান পাতা। আমি এখানে আটকে নিয়েছি তিন জায়গায়। আর এটা বুকনি, এটা নিচের পাত, আর এটা বুকের ওপরে। আর এই জামাগুলো তৈরি হচ্ছে বাচ্চাদের। ঝুমা বস্ত্রালয়, বামনপুকুর তাঁতিপাড়া।
আমি কি করবো?
যদি আপনাদের ভালো লেগে থাকে ঝুমা বস্ত্রালয় আসেন, দিয়ে অর্ডার দিন। আর এটা হচ্ছে চুড়িদারের পিস, চুড়িদারের পিসটা তৈরি করব কেটে। আর এখানে সবাই কাজ শিখতে আসে। এখানে পাঁচটা মেশিন আছে। দেখাশোনা ফ্রি, আসতে পারেন এখানে কাজ শেখার জন্য।